আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক Or Khan Charitable Foundation. তো আমরা আজকে আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার বন্যাকান্দি মাদ্রাসাতে। এখানে অবস্থান করছি। এই মাদ্রাসাটাতে তারা পড়ালেখা করে এবং এখানেই তারা কোরআন পড়ে। তো এটা একটি বিল এলাকা, এপাশে নদী এবং এখানে শীতের দিনে তাদের মাদ্রাসার অবস্থাটা খুব একটা ভালো না। ছোট্ট টিনের দুইটা ছাপড়ি ঘর, এই ছাপড়ি ঘরের মধ্যে কুরআনের পাখিগুলা থাকে এবং এদের তেমন কোনো থাকার মতো সেরকম ভালো প্লেস নাই এবং দেখা যাচ্ছে তাদের পয় নিষ্কাশনের জন্য ভালো একটা বাথরুম নাই এবং তাদের নিরাপদ পানির জন্য সেরকম কোনো ব্যবস্থা নাই। যেহেতু তারা এখানে প্রায় 3 বছর ধরে নতুন, তারা চেষ্টা করতেছে এখানে পরিবেশের মান উন্নয়ন করার জন্য। বিলের মধ্যে মাদ্রাসা প্রতিষ্ঠান হয়, এখানে শীতের তেমন কোনো প্রোটেকশনের ব্যবস্থা নাই। আমরা দেখতে পাচ্ছি এটা পুরোটা বিল এলাকা। আমরা এখানে সরজমিন পরিদর্শনে আসি। এখানে বিল এলাকা হয়, এখানে ছাত্রদের অনেক কষ্ট হয়, তারা শীতে অনেক কষ্টে থাকে এবং সেই কষ্টের কথা আমরা যখন আমাদের সদস্য রুহুল আমিনের থেকে জানতে পারি এবং আমরা তখন শীতের কষ্ট, তাদের কষ্ট লাঘব করার জন্য আমরা গত সপ্তাহে এখানে মাদ্রাসায় কার্পেট দিই, আর যাতে তাদের শীতে কুরআনের পাখিগুলোর কোনো কষ্ট না হয়। আমরা এখন কার্পেট দেওয়ায় তাদের থেকে শুনতে পেয়েছি যে তারা এখন মোটামুটি তাদের আর শীত লাগে না। কম্বল বিতরণ প্রোগ্রাম থেকে আমরা চিন্তা করছি তাদের জন্য আমরা এখানে কম্বল দিব। যদিও বা আমরা ফরিদপুর উপজেলা পরে কাজ করতে চেয়েছিলাম, কিন্তু তাদের অবস্থা দেখে আমরা তাৎক্ষণিক এটা সিদ্ধান্ত নিই যে তাদের এখানে তাৎক্ষণিক একটা হেল্প করব। তো আজকে আমরা আসছি সরজমিন দেখে তাদেরকে কম্বল বিতরণ করে, তারা কম্বল পেয়ে অনেক খুশি। এবং আমরা দেখছি যে এখানে মাদ্রাসার উন্নতিকল্পে এখানে কাজ চলছে, এখানে মাটি ভরাটের কাজ চলছে, এখানে তাদের ভালো সেরকম কোনো ব্যবস্থা নাই, এখানে নিরাপদ পানির ব্যবস্থা নেই এবং তাদের বা স্বাস্থ্যকর পরিবেশ সম্মত তাদের বাথরুমও নেই। আর আমরা যদি তাদের মাদ্রাসাটাতে একটু দেখাই, দেখাচ্ছে এদিক দিয়ে ভাঙা, হু হু করে বাতাস ঢোকে। মাদ্রাসার অবস্থাটা খুব একটা ভালো না। এটা যেহেতু বিল এলাকা, এখানে বৃষ্টির সময় অনেক সমস্যা হয়, এখানে পানি ঢুকে যায়, পানি প্রবেশ করে, ছাত্রদের থাকা অনেক কষ্ট হয়। তো আমরা এটা নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা যদি এখানে পরবর্তীতে কোনো কার্যক্রম করতে পারি, তবে মাদ্রাসাটা উন্নতিকল্পে আমরা চেষ্টা করব এখানে মানে কিছু করার আমরা প্রত্যয় ব্যক্ত করি। আমরা ইনশাল্লাহ কিছু করার চেষ্টা করব মাদ্রাসাটার জন্য, কারণ এখানে অনেকগুলা কুরআনের পাখি থাকে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বাড়বে, আর আমরা সেই আশা করি। এবং এখান থেকে আমাদের জন্য দোয়া করবে, আমরা তাদের থেকে শুধু এতটুকুই চাই, তারা আমাদের জন্য দোয়া করবে, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবে, আমরা তাদের জন্য কিছু করার চেষ্টা করব।